আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজও আপনাদের মাঝে কোয়েল পাখির ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আপনাদেরকে কিছু কিছু কথা বলবো পাখির বিষয়, মনোযোগ দিয়ে শুনবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমার পেজটি সবাই ফলো করে রাখবেন। আলহামদুলিল্লাহ 39 দিন বয়স থেকে ডিম পাড়া শুরু হয়েছে। দিন গেলেই ডিমের সংখ্যা বাড়তেছে। আমি আগামীকাল রাত্রে 110 পিস ডিম পেয়েছি। আলহামদুলিল্লাহ আজও আমার পাখিতে ডিম পাড়েছে। দেখা যাক আজকেও দেখি কতগুলো ডিম পাড়েছে। এরা পাখিগুলোতে দুপুর থেকে রাত 10টা 11টা পর্যন্ত ডিম পারে। পাখিতে সকালবেলা ডিম কম পারে, ডিম পারে না। কিছু কিছু পাখিতে পারে আর কিছু কিছু পাখিতে ডিম পারে না। আমি এই পাখিকে কি খাবার খাওয়াই এখন তাও বলবো, আর আমি পাখিকে কি কি ওষুধ খাওয়াই সেটিও বলে দেব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। কিভাবে যত্ন নিতে হয় আপনাদেরকে আজ দেখাবো। আমার এই পাখি আমি জিরো থেকে এত বড় করেছি। 1000 পাখি নিয়ে আসছিলাম, সেখান থেকে আমি 335 পিস পাখি রেখে দিছি আর পাখিগুলো আমি বিক্রয় করে দিছি। আমার এখানে 305 পিস মায়া পাখি আছে আর 30 পিস মোরগ পাখি আছে। আমি পাখিকে প্রতিদিন লেয়ার লেয়ার খাবার ফিট খাওয়াচ্ছি। 35 থেকে 35 ডিম পাড়ার শুরু থেকে লেয়ার লেয়ার খাবার খাওয়ালে প্রোডাকশন ভালো আসে। অনেকে কি করে, সম্পূর্ণ মানে 50% যে ডিম পায় তখন থেকে লেয়ার লেয়ার খাবার খায়, এটা করে মানে ভুল। আসলে ডিম পাড়ার আগের থেকে লেয়ার লেয়ার ডিম পাড়া যে খাবারটা সেই খাবারটি খাওয়াতে হয়, তাহলে পাখিতে ভালো। আর এই লেয়ার লেয়ারের সঙ্গে আপনারা কিছু পোলট্রির যে ফিট আছে, যেরকম নারিশ জিরোরা অথবা কাজী, এই ধরনের জিরো যে ফিটটি আছে ওই ফিটটি মনে করেন 1 কেজি যদি লেয়ার লেয়ার খাবার দেন তাহলে ওদের 1 পোয়া খাবার দিবেন। তাহলে কি হয়েছে, পাখির আপনার স্বাস্থ্য ভালো থাকবে, গ্রোথ ভালো থাকবে, ডিমের প্রোডাকশন ভালো দেবে। আর শুধু লেয়ার লেয়ার খাবার খাওয়াই যান তাহলে এরা অনেক দিন পর দুর্বল হয়ে যাবে, বেশি দিন আর ডিম পারবে না। এই পাখিতে কমান 12 মাস ডিম পারে, এর থেকেও বেশি দিন ডিম পারে। একে স্বাস্থ্য শরীর ভালো থাকলে 18 মাস পর্যন্ত ডিম পাওয়া যায়, তখন একটু লাভের অংশ কম হয়। তা আশা করি যদি ভেজাল দিয়ে একটু খাবার যদি খাওয়ানো হয়, ডিমের প্রোডাকশন ভালো পাওয়া যায়, ডিমও দীর্ঘদিন ধরে ডিম পাওয়া যাবে, তারপরে পাখির অসুখও কমাবে, দুর্বল কমাবে। আর এদেরকে আমি হজম শক্তির জন্য জাইমোবেট নামে একটি পাতা আছে, যেটা অনেকে গরুকে খাওয়ান, ওই ববি বেট আছে, ববি কেয়ার আছে, আমি ওইটি সপ্তাহে একদিন খাওয়াই, 2 দিন খাওয়ালে ভালো হয়, আমি একদিন খাওয়াই যাতে ওদের পেটের বদ হজম হয়, ওইটা কাটে যায়। আমার পাখিগুলো খাবার ভালো খায়, আপনারা দেখতে পারছেন এই যে পাখিতে কিভাবে খাবার খাচ্ছে, সবসময় এরা খাবার ভালো খায়। আর এদের একটা ক্যালসিয়াম খাওয়ায়,
দেবে না।
ভুসি দেওয়ার অনেকে কি করেন হয়ে যায়, ওখান থেকে জীবাণু ছড়াবে, এই জন্য পাখির অসুখ হবে। এই জন্য সপ্তাহে একবার কি দুইবার আপনারা এখন ভুসি কুল্লায় দিবেন, তাহলে কি হবে, পাখিতে যে পায়খানা করবে এই ভুসির সঙ্গে মিশে যাবে, তাহলে উঁচু হয়ে পুরো হয়ে যাবে না, তাহলে পাখি থাকবে ভালো, পাখিতে খেলাও করবে ভালো। এই ভুসি দেওয়ার সঙ্গে সঙ্গে, নতুন ভুসি পাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এই ভুসি ওরা কুল্লা কুল্লি করে, তারপরে এর মধ্যে ঢুকে যায়, খুবই আরাম পায়। এই জন্য প্রতিদিন এই ভুসি সপ্তাহে 2 দিন একবার করে দিলে পাখি ভালো থাকবে, ভুসিও শুকনো থাকবে। এই যে ডিম পাড়তে আপনারা দেখতেই পারছেন, এই যে ডিম। আজ আমি ডিমের জন্য আপনাদেরকে একটি জিনিস দেখাবো। আমি ডিম থোয়ার জন্য আজ বাজারে গিয়ে খাবার কিনতে গেছিলাম, পাখির খাবার আর ডিম। 10 পিস ডিমের ট্রে নিয়ে আইছি, আর খাবার নিয়ে আইছি 2 বস্তা পাখির জন্য। আমি আলহামদুলিল্লাহ আমার পাখিতে ভালোই ডিম পারতেছে। এই যে ডিম আপনারা দেখতে পারছেন, আর সবগুলো আজকের ডিম। এরা কেবল এখন থেকে ডিম পাড়া শুরু হয়েছে, এখন আমার রাত 10টা পর্যন্ত ডিম পারবে। দেখেন ভুসির মধ্যে ডিম চলে গেছে, এর পায়ে সুতো, ওহো পাখির পায়ে সুতো জড়িয়ে গেছে, পা কাটে যাচ্ছে। হাইসো নিয়ে আসেন দিন তাড়াতাড়ি।
ডিম পাটি পাই যায়।
না না, সুতো ধরা গেছে ভাই। এই যে পাখিটির পায়ে মশারির থেকে সুতো জড়িয়ে গেছে।
পা কেটে যাওয়ার মতো। এই যে পাখির পা কেটে যাচ্ছে, ধরেন। এদের ডিম আলহামদুলিল্লাহ ভালোই ডিম পাড়ছে। আর রাত আর একটু পরে এসে দেখুন সমস্ত জায়গায় ডিম হয়ে গেছে। এই আর একটা। দাও। দেখো।